আমার রসুলের পিছনে যে নামাজ পড়েছে, রব এখানে আব্দুল্লাহ ইবনে উবাই,
আমার রাসূলের পিছনে নামাজ পড়েছে, রব এখানে আব্দুল্লাহ ইবনে উবাই,
যাকে তার মায়ের বংশ থেকে ইবনে সালুল নামে চিনি,
যাকে তার মায়ের বংশ থেকে ইবনে সালুল নামে চিনি।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে উপলক্ষ করে আল্লাহ বলছেন, পয়গম্বরে আরবি
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে উপলক্ষ করে আল্লাহ বলছেন, পয়গম্বরে আরবি
আব্দুল্লাহ ইবনে উবাই আমার রসুলের পিছনে নামাজ পড়েছে, রসুলের দস্তারখানে খাবার খেয়েছে, রসুলের মতো দাড়ি এবং জুব্বা পরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে।
আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলের পিছনে নামাজ পড়েছে, রাসূলের দস্তারখানে খাবার খেয়েছে, রাসূলের মতো দাড়ি এবং জুব্বা পরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে।
তার ইন্তেকালের পরে রসুল নিজের জুব্বা খুলে তার কাফন দিয়েছেন।
তার ইন্তেকালের পরে রাসূল নিজের জুব্বা খুলে তার কাফন দিয়েছেন।
তার ইন্তেকালের পরে নবীজি নিজে তার জানাজায় শরিক হয়ে ইমামতি করতে চেয়েছেন।
তার ইন্তেকালের পরে নবীজি নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন।
রব বলেছেন, পয়গম্বরে আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার জুব্বা মোবারক তার শরীরে, কসম রব্বে পাকের জাতের, আল্লাহ তার জাতের কসম করে বলছেন, আ পয়গম্বর, আপনার একটা নয় 100 জুব্বা তারে দিতে পারেন, একবার নয় 1 লক্ষ বার তার ইমামতি আপনি করতে পারেন, কিন্তু তার নাম মুনাফিকের লিস্টি থেকে কাটবো না।
রব বলেছেন, পয়গম্বরে আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার জুব্বা মুবারক তার শরীরে, জাতের, আল্লাহ তার জাতের কসম করে বলছেন, পয়গম্বর, আপনার একটা নয় 100 জুব্বা তারে দিতে পারেন, একবার নয় 1 লক্ষ বার তার ইমামতি আপনি করতে পারেন, কিন্তু তার নাম মুনাফিকের লিস্টি থেকে কাটবো না।
নাউজুবিল্লাহ, জোরে বলেন।
জুড়ে বলেন।
রসুলের মুসল্লি, রসুলের সঙ্গে প্লেটে খাইছে, রসুলের জুব্বা পইরা কবরে গেছে, রসুল নিজে তার জানাজায় হাজির, এরপরেও জান্নাতি।
রসুলের মুসল্লি, রসুলের সঙ্গে প্লেটে খাইছে, রসুলের জুব্বা পইরা কবরে গেছে, তার জানাজায় হাজির, এরপরে জান্নাতি।
কথা বলেন না কেন?
কথা বলেন না, আপনি কি বাপ ধরছেন?
তা আপনি কি বাপ ধরছেন? রসুলের মুসল্লি হয়ে যাও জাহান্নামে, রসুলের জুব্বা পইরাও জাহান্নামে যায়, তা আপনাদের কি হইব?
মুসল্লি হয়ে যাও জাহান্নামে, রসুলের জুব্বা পইরাও জাহান্নামে যায়, আপনাদের কি হইব?
কারণটা কি?
কারণটা কি?
কারণ হলো সে মসজিদে আল্লাহর হুকুম মতো নামাজ পড়তো, রসুলের তরিকা মতো ইবাদত করত, কিন্তু মসজিদ থেকে বের হইয়া আর আল্লাহর হুকুম মানত না, মসজিদে আল্লাহকে মানত, মসজিদে রসুলকে আদর্শ মানত, মসজিদ থেকে বের হইয়া সমাজ আর দেশের লিডার আর নেতা মানত আবু জাহাল, আবু লাহাবকে।
কারণ হলো মসজিদে আল্লাহর হুকুম মতো নামাজ পড়তো, রসুলের তরিকা মতো ইবাদত করত, কিন্তু মসজিদ থেকে বের হইয়া আর আল্লাহর হুকুম মানত না, মসজিদে আল্লাহকে মানত, মসজিদে রসুলকে আদর্শ মানত, মসজিদ থেকে বের হইয়া সমাজ আর দেশের লিডার আর নেতা মানত আবু জাহাল, আবু লাহাবকে।
এই সমাজে কসম রব্বে পাকের জাতের, আপনাদের বৃহত্তর চাঁদপুরে খবর নেন, অনেক লোক আছে মসজিদে আল্লাহকে মানে, মসজিদে রসুলকে আদর্শ মানে, মসজিদ থেকে বের হইয়া সমাজে যাকে নেতা, লিডার আর নেতা মানে, সে হচ্ছে সমাজের বদমাশ, ফেন্সিডিল ব্যবসায়ী আর দুর্নীতিবাজ।
এই সমাজে কসম রব্বে পাকের জাতের, আপনাদের বৃহত্তর খবর নেই। অনেক লোক আছে মসজিদে আল্লাহকে মানে, মসজিদে রসুলকে আদর্শ মানে, মসজিদ থেকে বের হইয়া সমাজে যাকে নেতা, লিডার আর নেতা মানে, সমাজের বদমাশ, ব্যবসায়ী আর দুর্নীতিবাজ।
ঠিক কিনা বলেন? তাহলে কি বুঝলেন?
কি বুঝলেন?
ও বেচারাও রসুল রে মসজিদে মাইনা, মসজিদ থেকে বাইরে হইয়া আরেকজন রে মানবার অপরাধে জাহান্নামী।
বেচারাও মসজিদে মাইনা, বাইরে আরেকজন মানবার অপরাধে জাহান্নামী।
আপনিও মসজিদে আল্লাহ রসুল রে মাইনা, মসজিদ থেকে বাইরে হইয়া সমাজে যারে নেতা মানছেন, হে হয়তো রাস্তার টাকা মাইরা খাইছে, নাহলে গরিবের রাস্তার টাকা মারছে, নাহলে কালবারের টাকা খাইছে, নাহলে এতিমরে ঠকাইছে, কারো টিন চুরি করছে, কারো ধান চাউল চুরি করছে, এরে বানায় ফেলাইছেন নেতা।
আপনি মসজিদে আল্লাহ রসুল রে মাইনা, মসজিদ থেকে বাইরে সমাজে যারে নেতা মানছে, এ হয়তো রাস্তার টাকা মাইরা খাইছে, গরিবের রাস্তার টাকা মারছে, কালভারের টাকা খাইছে, এতিমরে ঠকাইছে, কারো চুরি করছে, ধান চাউল চুরি করছে, এরে বানায় ফেলাইছেন নেতা।
কথা বলেন।
কথা বলেন।
বলেন, আপনাদের এই এলাকার কোন মসজিদের ইমাম সাহেব আপনাদের কারো কাছে ইয়াবা ট্যাবলেট ব্যবসা করেনি?
আপনাদের এই এলাকার কোন মসজিদের ইমাম সাহেব আপনাদের কারো কাছে ইয়াবা ট্যাবলেট ব্যবসা করেনি, ফেন্সিডিল, গাঞ্জা?
ফেন্সিডিল, মদ, গাঞ্জা? না। কিন্তু আমি দিলে হাত দিয়ে বলতে পারি, এই সমাজের যুব সমাজকে নষ্ট করে দিয়েছে আমাদের দেশের কিছু নেতার নেত্রীরা। যুবকদের হাতে ইয়াবা ফেন্সিডিল ধরাইয়া যুবকদের চরিত্র নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ব্যবসা করে আর ওরা কমিশন খায়।
করে আর ওরা কমিশন খায়।
আপনাদের এলাকায় আসেনি এগুলা?
আসেনি এগুলা?
এখানে কেউ বাবা খাওয়া আসুনি?
বাবা খাওয়া আসুনি?
থাকলে হাত তুলে দেখাও, খাইছো না?
তুলে দেখাও খাইছো না?
সব অলিয়া উলিয়া দেখতেছি,
সব অলিয়া উলিয়া,
সব অলিয়া উলিয়া, কিন্তু ফকেট খুঁজলে দেখা যাইব আসেনি।
সব অলিয়া উলিয়া, দেখা যাইব আছে।
ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও।
কি হয়ে যাও?
কি হয়ে যাও?
আসতে কইলেন কেন?
আসতে কইলেন
সবাই বলেন কি হয়ে যাও? হ্যাঁ, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও,
রাগ কইরেন না।
রাগ কইরেন না।
এই যে আপনারা মনে করছেন এগুলা বললে আপনারা বুঝবেন সামনে কি বুঝাতে চাই।
এই যে আপনারা মনে করছেন এগুলা বললে আপনারা বুঝবেন সামনে কি বুঝাতে চাই।
আমি সামাজিক অবক্ষয়টা তুলে ধরতে চাই, সমাজের নোংরামিটা ধরাতে চাই যে সমাজ কত নোংরা।
সামাজিক অবক্ষয়টা তুলে ধরতে চাই, সমাজের নোংরামিটা ধরাতে চাই যে সমাজ কত নোংরা।
শুধু পোশাক ভালো হলে হবে না।
হবে না।
ও চাঁদপুরের মুসলমানেরা শোনো, শুধু গাঁজা খাওয়া হারাম না, ফেন্সিডিল ইয়াবা খাওয়া হারাম না, শুকরের গুস্ত আর কুকুরের গুস্ত খাওয়া হারাম না, অন্যরে ঠকাইয়া গরিবরে মাইরা ওই টাকা দিয়ে কুরমা পোলাও খাওয়াও হারাম। তুমি খুরমা পোলাও খাইবা পাবলিকরে ঠকাইয়া, এটা হালাল হইব কেমনে? কষ্ট পাইতেছেন মানে আপনারা আমার কথা বলে? একটু হাত তুলে দেখান তো কারা কারা কষ্ট পাইতেছেন। কষ্ট পাইতেছেন তাহলে ওয়াজ করবো কেমনে? ভালোবাসায় আসছি, নাহলে তো আসতাম না। দেখেন না কি বলি, আজকে আসছি আর নিয়ত করছি হেরা যেন আমার আর 100 বছরের ভিতরে দাওয়াত না দেয়, এই চিন্তা করে বইছি যে আজকে যা কমু যেন 100 বছর চিন্তা মাথায় আইলেই, মাথায় নাম ঢুকলে কো দরকার না, আস্তাগফিরুল্লাহ দাওয়াত দিও না, আর বিপদে ফেলাই দিব। শুনেন না কি বলতে চাই।
এই যে আমার সামনে আপনারা বসে রয়েছেন, এই যে আপনারা, এই যে আপনারা, এই সমাজ নষ্ট করেছেন আপনারা।
আপনারা এই সমাজ নষ্ট করেছেন আপনারা।
সমাজ নষ্ট করছে কে?
সমাজ নষ্ট করছে কে?
কথা কন না কেন?
কথা বল না, বলেন, সবাই বলেন।
বলেন, সবাই বলেন। আপনারা, আপনারা, এই যে আপনারা ভাব ধরে বসে রয়েছেন, কি দাড়ি জুড়ি রাখিয়া, টুপি টাপি পইরা, তসবি তাসবি নিয়া কি অলি অলিয়ের মতো বসে রয়েছেন।
আপনারা আপনারা এই যে আপনারা ভাব ধরে বসে রয়েছেন, দাড়ি জুড়ি রাখিয়া, তসবি নিয়ে অলিয়ের মতো বসে রয়েছে।
সমাজ তো খায়া ফেলাইছেন আপনারা।
সমাজ তো খায়া ফেলাইছেন আপনারা।
আমার সামনে অনেক মুরব্বী বসা,
আমার সামনে অনেক বসা,
যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবি রয়েছে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতে।
যাদের সাদা, পকেটে এক হাত লম্বা রয়েছে, জামাতে
কসম রব্বে পাকের জাতের, আপনাদের বৃহত্তর এলাকায় খবর নেন, অনেক পাঁচ ওয়াক্ত দাড়িওয়ালা মুরব্বী আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের ব্যবসায়ী।
খবর নেই, আছে পরেও সুদের ব্যবসা
ঠিক কিনা জুড়ে বলেন? নাই বলেন নাই?
নাই, নাই।
সমাজ নষ্ট করছেন আপনারা।
সমাজ নষ্ট করছেন আপনারা।
আপনারা শয়তান খুঁজে পান না।
শয়তান খুঁজে পান না।
যে বেচারা নামাজ পড়ে সুদ খায়, 73টা গুনাহ করে, 73টা গুনাহ, সব থেকে ছোট গুনাহ মায়ের সাথে জেনার মতো অপরাধ।
গুনাহ মায়ের সাথে জেনার মতো অপরাধ।
যে সুদের কারবার করে সে তার মায়ের সাথে, জন্মদাত্রী মায়ের সাথে জেনা করে।
করে মায়ের সাথে, করে,
যে সুদের কারবার করে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে।
করে আল্লাহ এবং অপরাধ করে,
যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, যে তার মায়ের সাথে জেনার মতো অপরাধ করে বেড়ায়, সে আর যাই হোক এই সমাজে মুসলমান পরিচয় দিয়া বসবাস করবার ন্যূনতম অধিকার নাই।
করতে চায়, তার মায়ের জেনার মতো করে বেড়ায়, যাই হোক সমাজে মুসলমান পরিচয় দিয়া বসবাস করবার অধিকার নাই।
ঠিক কিনা জোরে বলেন? আপনারা শয়তান খুঁজে পান না।
আপনারা শয়তান খুঁজে পান না।
শয়তান মারবার জন্য হজে যান, 7-8 লাখ টাকা খরচ করে হজে যান।
শয়তান মারবার জন্য হজে যান, 7-8 লাখ টাকা খরচ করে হজে যান।
এবার তো হজে গেলে 8 লাখ টাকা লাগে।
হজে গেলে 8 লাখ টাকা লাগে।
হজে গিয়া জামারাতে শয়তানরে পাথর মারে, কঙ্কর মারে, মারে না?
হজে গিয়া জামারাতে শয়তানরে পাথর মারে, কঙ্কর মারে, মারে না?
জামারাতে পাথর মারা লাগে না?
পাথর মারা লাগে না?
শয়তানরে কঙ্কর মারে।
শয়তানরে কঙ্কর মারে।
এবার দেখলাম এক হাজী সাহেবের হজে গিয়া রাগ উঠতে গেছে গা, শয়তানের পাথর মারতে মারতে রাগ উঠতে গেছে গা, জুতা খুললে মারতাছে।
হাজী সাহেবের হজে গিয়া রাগ উঠতে গেছে গা, শয়তানের জুতা খুললে মারতেছে।
নিজের জুতা যখন শেষ হয়ে গেছে আরেকজনের কত জুতাটা দে, এত টাকা খরচ করাইছে শয়তান মাইরা লই, জুতা দিয়ে মারতাছে।
নিজের জুতা যখন শেষ হয়ে গেছে আরেকজন জুতাটা দে, শয়তান মাইরা লই, জুতা দিয়ে মারতেছে।
কি রাগ উঠছে শয়তানের উপরে।
কি রাগ উঠছে শয়তানের উপরে।
আমি আপনাদের না না না, আমার খেদমত লাগবে না রে বাবা।
আমি আপনাদের লাগবে না রে বাবা।
এই যে শয়তানরে মারতে গেছে, বেচারা রাগ কইরা জুতো দিয়ে মারতেছে।
এই যে শয়তানরে মারতে গেছে, বেচারা রাগ করে জুতো দিয়ে মারতেছে।
আপনারা ইমানে বলেন তো, এই শয়তান কোনোদিন আপনাদের এই এলাকায়, উপজেলার নাম কিটা?
আপনারা ইমানে বলেন তো, এই শয়তান কোনদিন আপনাদের এই এলাকা, উপজেলার নাম কি?
চাঁদপুর সদর।
চাঁদপুর সদর।
চাঁদপুর সদর এলাকায় এই শয়তান আইসা কোনোদিন সুদের ব্যবসা করছেনি, কারো জায়গা জমি দখল করছেনি, এতিমের মালটাল মাইরা খাইছেনি?
সদর এলাকায় এই শয়তান আইসা সুদের ব্যবসা করছেনি, কারো জায়গা জমি দখল করছেনি, মালটাল মাইরা খাইছেনি।
তে এরে যদি জুতা দিয়ে মারা লাগে, 8 লাখ খরচ কইরা কঙ্কর দিয়া যদি এরে মারতে হয়, তাইলে আমাদের এই সমাজের আশেপাশে যারা সুদ খায়, ঘুষ খায়, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করে, এতিম গরিবরে ঠকায়, ছেলেরে ঠকায়, মেয়েরে ঠকায়, ভাই বাইরে ঠকায়, এই সমস্ত শয়তানি যারা করে এদেরকে আরো বেশি জুতা দিয়ে আরো বেশি কঙ্কর মারা দরকার, ঠিক কিনা বলেন?
এরে যদি জুতা দিয়ে মারা লাগে, 8 লাখ খরচ কইরা কঙ্কর দিয়া যদি এরে মারতে হয়, তাহলে আমাদের সমাজের আশেপাশে যারা সুদ খায়, ঘুষ খায়, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করে, এতিম গরিবরে ঠকায়, ছেলেরে ঠকায়, মেয়েরে ঠকায়, ভাই বাইরে ঠকায়, এই সমস্ত শয়তানি যারা করে এদেরকে আরো বেশি জুতা দিয়ে আরো বেশি কঙ্কর মারা দরকার,
আপনারা শয়তান খুঁজে পাইতেছেন না। এজন্য আজকের ওয়াজ খারাপ লাগলেও একটা কথা মনে রাখবেন, আজকের ওয়াজের মৌলিক ঔষধ হলো, আজকের ওয়াজের মৌলিক অর্থ হলো ভালো হয়ে যাও।
এজন্য আজকের ওয়াজ খারাপ লাগলেও একটা কথা মনে রাখবেন, আজকের ওয়াজের মৌলিক ঔষধ হলো, আজকের ওয়াজের মৌলিক অর্থ হলো ভালো হয়ে যাও।
সবাই বললেন না,
সবাই বললেন না,
আবার বলেন, এটা মনে থাকবে তো?
আবার বলেন, এটা মনে থাকবে তো?
সুতরাং বৃকায় যারা সুদ খাও, ঘুষ খাও, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করো, জায়গা জমি পাবলিকের দখল করো, মসজিদের ক্যাশের টাকা মাইরা খাও, মাদ্রাসার ক্যাশের টাকা মাইরা খাও, নিজের বউরে যৌতুকের জন্য পিটাও, এই সমস্ত শয়তানি বদমাইশি যারা করো, আমার আওয়াজ কানে গেলে ভালো হয়ে যাও,
সুতরাং যারা সুদ খাও, ঘুষ খাও, ব্যবসা করো, জায়গা দখল করো, মসজিদের মাইরা খাও, মাদ্রাসার মাইরা খাও, নিজের বউরে যৌতুকের জন্য পিটাও, এই সমস্ত শয়তানি বদমাইশি যারা করো, আমার আওয়াজ কানে গেলে ভালো হয়ে যাও।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি হয়ে যাও?
কি হয়ে যাও?
তাহলে আজকে ওয়াজ থেকে যাওয়ার বাদে সকালে যদি দেখেন এলাকা দিয়ে হাঁটতেছে, সুদ খায়, পিছনে গিয়ে আস্তে করে বলবেন ভালো হয়ে যাও, কাজ হয়ে যাইব।
আজকে থেকে যাওয়ার বাদে সকালে যদি দেখেন এলাকা দিয়ে হাঁটতেছে, সুদ খায়, পিছনে গিয়ে আস্তে করে বলবেন ভালো হয়ে যাও, কাজ হয়ে যাবে।
যে বেচারা দেখেন গরিবের জায়গা জমি দখল করে, পিছনে সালাম দিয়া বলবেন আঙ্কেল ভালো হয়ে যাও।
যে বেচারা জায়গা জমি দখল করে পিছনে সালাম দিয়া বলবেন আঙ্কেল ভালো হয়ে যাও।
কথা কন না কেন?
কথা বল না কেন?
এই তো কাজে লাগিয়ে গেল।
এই তো কাজে লাগবে, এটা তো পারবা তো?
এটা তো পারবা তো? কথা বলেন, পারবেন তো?
কথা বলেন, পারবেন তো?
কি বলতে পারবেন বলেন?
বলতে পারবেন বলেন?
আবার বলেন না।
আবার বলেন না।
যে বেচারা নিজের বউ নিজের মেয়েরে ঠিক না কইরা মসজিদে এসে লম্বা লম্বা ওয়াজ করে, এর পিছনে গিয়া কইবেন আঙ্কেল ভালো হয়ে যাও, দেখবেন জীবনে আর শয়তানি করতো না।
যে বেচারা নিজের বউ নিজের মেয়েরে ঠিক না কইরা মসজিদে এসে লম্বা লম্বা ওয়াজ করে, পিছনে গিয়া কইবেন আঙ্কেল ভালো হয়ে যাও। জীবনে আর শয়তানি করবে কাজ হইছে, ওয়াজ কইরা দিয়ে গেলাম, মইরা গেলেও মনে রাখবেন, পিছনে গিয়েই বলবেন ভালো হয়ে যাও।
কাজ হইছে, এই ওয়াজ কইরা দিয়ে গেলাম, মোটামুটি মইরা গেলেও মনে রাখবেন, পিছনে গিয়েই বলবেন ভালো হয়ে যাও। মনে থাকবে তো বাবা?
মনে থাকবে তো বাবা?
এই কথা মনে রাখতে পারবেন তো?
কথা মনে রাখতে পারবেন?
শুনেন, রাগ কইরেন না।
শুনেন, রাগ কইরেন না।
আমার সামনে যারা বসে রয়েছেন বাবা, এই সমাজটা আপনারাই খাইছেন।
আমার সামনে যারা বসে রয়েছেন বাবা, এই সমাজটা আপনারাই খাইছেন।
অনেক মুরব্বী আছেন আজানের পরে মসজিদে নামাজে যান না।
অনেক মুরব্বী আছেন, আজানের পরে মসজিদে নামাজে যান না।
রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমার কাছে, কামিয়াবি আমার কাছে, সফলতা আমার কাছে, ইজ্জত সম্মান সম্পত্তি আমার কাছে।
রব বলেছেন ফালাহ, কল্যাণ আমার কাছে, আমার কাছে, সফলতা আমার কাছে, ইজ্জত সম্মান সম্পত্তি আমার কাছে।
আর বহুত মুরব্বী আছে মসজিদে আজানের সময় নামাজে না গিয়া এলাকার চার দোকানে বসে টেলিভিশন দেখে।
আর বহুত মুরব্বী আছে আজানের সময় নামাজে না গিয়া এলাকার চার দোকানে বসে টেলিভিশন দেখে।
কথা কন নাই?
নাই?
আসেনি হুজুর? দেখবেন আমি কি কই।
দেখবেন আমি কি করি, চার দোকানে বসে বদনাম করে, গীবত করে, শেখায়ত করে, সমালোচনা করে, চুগলখুরি করে, কার বউ কার সাথে বাইকা গেল,
চার দোকানে বৈশা বদনাম করে, গীবত করে, শেখায়ত করে, সমালোচনা করে, চুগলখুরি করে, কার বউ কার সাথে বাগ্যা গেল, কার ছেলে কার মেয়েরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর টেনশনের শেষ নাই।
কার ছেলে কার মেয়েরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর টেনশনের শেষ নেই।
অথচ তার টেনশন হওয়া দরকার ছিল, এমন শয়তানে ধরছে মসজিদে না নিয়ে সার দোকানে বসাইছে।
অথচ তার টেনশন হওয়া দরকার ছিল, এমন শয়তানে ধরছে মসজিদে না নিয়ে সার দোকানে বসাইছে।
কথা কয় না কেন? আচ্ছা আপনারা কোন তো, এই তো আপনাদের খতিব সাহেব, আরো এলাকায় বহুত মসজিদ আছে, কোন ইমাম সাহেব কি আপনাদের জানা মতে কোনদিন নামাজের পরে দোয়া করছে হাত উঠাইয়া মুসল্লিদেরকে নিয়ে, আল্লাহ হাজার হাজার মুসল্লি নিয়ে হাত উঠাইলাম, আল্লাহ আমার মুসল্লির কপালে ঠাডা ফালাও।
আচ্ছা আপনারা কোন তো, এই তো আপনাদের খতিব সাহেব, আরো এলাকায় বহুত মসজিদ আছে, কোন ইমাম সাহেব কি আপনাদের জানা মতে কোনদিন নামাজের পরে দোয়া করছে হাত উঠাইয়া মুসল্লিদেরকে নিয়ে, আল্লাহ হাজার হাজার মুসল্লি নিয়ে হাত উঠাইলাম, আল্লাহ আমার মুসল্লির কপালে ঠাডা ফালাও,
কথা কন, এই দোয়া করছে?
দোয়া করছে?
করে নাই।
করে না।
ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ আমার মুসল্লির হায়াত বাড়াও, এদের রিজিকে বরকত দেও, এরা খাইলে আমারা খাওয়াইব, এদের বেতন বাড়লে আমারও বাড়বো, এরা ব্যবসা বাণিজ্য ভালো হইলে আমারও একটু ভালো খাওয়াইব, ইউরোপ আমেরিকা গেলে আমারও দিব।
ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ আমার মুসল্লির হায়াত বাড়াও, এদের রিজিকে বরকত দেও, এরা খাইলে আমারা খাওয়াইব, এদের বেতন বাড়লে আমারও বাড়বো, এরা ব্যবসা বাণিজ্য ভালো হইলে আমারও একটু ভালো খাওয়াইব, ইউরোপ আমেরিকা গেলে আমারও দিব।
মুসল্লিরা পিছনে কি কয়?
মুসল্লির পিছনে কি কয়?
কথা কন।
কথা কন।
ইমাম সাহেব যা কয় মুসল্লিরা কয় আমিন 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 কইরা সেইরা দোয়া শেষ কইরা সার দোকানে গিয়া কয়, দূর ইমাম সাহেব বালা না।
ইমাম সাহেব যা কয় মুসল্লিরা কয় আমিন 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 কইরা সেরা দোয়া শেষ কইরা তার দোকানে গিয়া কয়, দূর ইমাম সাহেব বালা না।
কথা কন না কেন?
কথা কন আছে না নাই?
আছে না নাই? আল্লাহ কয় ও শয়তান করলে নাকি?
আল্লাহ কয় ও শয়তান করলে নাকি?
মসজিদে দেখলাম আমিন আমিন কইলে, বাইরে গিয়া কস দেখি ইমাম সাহেব বালা না।
দেখলাম আমিন আমিন কইলে, বাইরে গিয়া কস দেখি ইমাম সাহেব বালা না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
খারাপ পাইতেছেন আমারে?
খারাপ পাইতেছেন আমারে?
কইছি না 100 বছর আর দাওয়াত দিবেন না, শোনা তো লাগবে।
কইছি না 100 বছর আর দাওয়াত দিবেন না, শোনা তো লাগবে।
আর জুয়ান যারা এখানে বসছো, জুয়ান তোমরা তো মনে মনে ভাবতেছো তোমরা খুব ভালো হয়ে গেছো গা।
জুয়ান যারা এখানে বসছো জুয়ান, তোমরা তো মনে মনে ভাবতেছো খুব ভালো হয়ে গেছো, তোমরা যে খারাপের খারাপ।
তোমরা যে খারাপের খারাপ, জুয়ান যারা বইছে এখানে এরা যে খারাপের খারাপ, এরা তো মনে হয় কেউ জানে না।
জুয়ান যারা বইছে এখানে, এরা যে খারাপ খারাপ, এরা তো মনে হয় কেউ জানে না।
এরা তো সে জুয়ান যারা বইছে চুল কাটছে বাংলা লিঙ্ক কাটি,
এরা তো জুয়ান যারা বইছে চুল কাটছে বাংলা লিঙ্ক কাটে,
ঠিক না? ছাগলের মতো প্যান্ট একটা পরছে,
ছাগলের মতো প্যান্ট একটা পরছে,
আর কেউ দেখতে পারে না।
আর কেউ দেখতে পারে না।
তার লাইফে শুধু তার প্রেমিকা আর তার গার্লফ্রেন্ড, ঠিক কিনা?
তার লাইফে শুধু তার প্রেমিকা আর তার গার্লফ্রেন্ড। ঠিক কিনা?
ঠিক কইছে কেডা রে?
ঠিক কইছে কেডা রে?
এটা তো খারাপ কাজ।
তো খারাপ কাজ।
হেরে ঠিক কইছে কেডা?
এটা ঠিক কইছে কেডা?
ভালো কথা কইলে ঠিক কয় না,
ভালো কথা কইলে ঠিক কয় না,
সব ঠিক।
সব ঠিক।
বাবা দিল দিয়ে শোনো, ও মুরব্বী বাবা, বয়স হয়ে গেছে গা, আজরাইল আশেপাশে ঘোরাঘুরি করতেছে, কোন সময় থাপড়ায় দিয়ে ফালায় দেয় কি মনে করছেন?
বাবা দিল দিয়ে শোনো, ও মুরব্বী বাবা, বয়স হয়ে গেছে গা, আজরাইল আশেপাশে ঘোরাঘুরি করতেছে, কোন সময় থাপড়া দিয়ে ফালায় দেয় কি মনে করছে?
এজন্য বাবা শুনেন,
বাবা শুনেন,
কি বলতে চাই শোনেন।
কি বলতে চাই শুনেন।
সমাজ আপনারা নষ্ট করেছেন। যারা ভিলেজ পলিটিক্স করেন, গ্রামের রাজনীতি করেন, এলাকার মোড়ল, এলাকার মাতবর, এলাকার বিচারি, পঞ্চায়েতের মুরব্বী, এলাকার বড় মুরব্বী, সব না মাআযাল্লাহ ভালো মানুষ আছে।
যারা গ্রামের রাজনীতি করেন, এলাকার মাতবর, এলাকার বিচারি, পঞ্চায়েতের এলাকার বড় মুরব্বী, ভালো মানুষ আছে।
কসম রব্বে পাকের জাতের, এলাকায় অনেক মুরব্বী আছে যারা পঞ্চায়েতের বিচার করতে গিয়া এক কাপ রং চা খাইয়া এদিকের বিচারকে এদিকে দিয়ে দেয়।
মুরব্বী আছে বিচার করতে গিয়ে এক কাপ চা খাইয়া বিচারকে
ঠিক কিনা জোরে বলেন?
জোরে বলে
এলাকায় নাই?
নাই।
হাতে 1000 টাকা ধরাইয়া দিলে, হাতে যদি কেউ 1000 টাকা দেয়, তাইলে ডাইনের বিচারে বাম বানাইয়া দেয়।
হাতে 1000 টাকা ধরাইয়া দিলে, হাতে যদি কেউ 1000 টাকা দেয়, বিচারে বাম বানাইয়া দেয়।
আছে না এগুলা?
আছে না এগুলো?
আর এলাকায় এমনও আল্লাহর কুতুব আছে, কুতুব গ্রামে দুইজন দিয়ে মাইল লাগাইয়া দেয়, এর কাছ থেকে 500 লয়, এর কাছ থেকে 500 লয়।
এলাকায় এমনও আল্লাহর কুতুব আছে, কুতুব গ্রামে দুইজন দিয়ে মাইল লাগাইয়া দেয়, এর কাছ থেকে 500 লয়, এর কাছ থেকে 500 লয়।
এটা মনে হয় সাতপুরে নাই।
এটা মনে হয় সাতপুরে নাই,
এটা সাতপুরে না থাকলে আমার এলাকায় আছে,
আমার এলাকায় আছে,
আসেনি সাতপুরে?
আসেনি সাতপুরে?
দুইজন দিয়ে মাইল লাগায় দেয়।
দুইজন দিয়ে মাইল লাগায়।
এমনও আল্লাহর কুতুব এলাকায় আছে, হয়তোবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, এরপরে রুটিন মতো কোরআন শরীফ পড়ে, এরপরে তসবিহ পড়ে, জিকির করে, সব কইরা সাইরা কমপ্লিট কইরা কুদাল একটা কান্দে নিয়া জিকির করতে করতে জমিনে গিয়া আরেকজনের আইল কাইটে ঢুকায় দেয়।
এমনও আল্লাহর কুতুব এলাকায় আছে, হয়তো বা ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, এরপরে রুটিন মতো কোরআন শরীফ পড়ে, এরপরে তসবিহ পড়ে, জিকির করে, সব কইরা সাইরা কমপ্লিট কইরা কুদাল একটা কান্দে নিয়া জিকির করতে করতে জমিনে গিয়া আরেকজনের আইল কাটতে ঢুকায় দেয়।
কথা কোন ঠিক কিনা?
না, এটা এলাকায় নষ্ট করছে কেডা?
এটা আসেনি এলাকায়? তাহলে সমাজ নষ্ট করছে কেডা? কথা কোন।
কতক্ষণ আজকের ওয়াজ কি?
এজন্য আজকের ওয়াজ কি? কথা কন না।
না, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি। আজকের ওয়াজ ভালো হয়ে যাও।
ওয়াজ ভালো হয়ে যাও।
আমি মইরা গেলেও মনে রাখেন কি বলতেছি।
মরে গেলেও মনে রাখি কি বলতেছি,
উঠবেন না, কিন্তু বৈশা বৈশা হালকা চাপেন সামনের দিকে।
উঠবেন না, বৈশা বৈশা হালকা চাপেন সামনের দিকে, উঠবেন না, সামনে আসেন, একটু হরকত করেন, একটু উঠতে পারবেন না, উঠলে আজরাইল আছে আশেপাশে।
উঠবেন না, শুধু সামনে আসেন, একটু হরকত করেন, একটু। উঠতে পারবেন না, উঠলে আজরাইল আছে আশেপাশে। হ্যাঁ, একটু হালকা সামনে আসেন, জায়গা নাই, একটু দেখেন ফাঁকা জায়গাটা ভরলে পিছনে না দাঁড়াইয়া বসতে পারে কিনা।
একটু হালকা সামনে আসেন, জায়গা নাই, ফাঁকা জায়গাটা ভরলে পিছনে না দাঁড়াইয়া বসতে পারে কিনা।
প্রস্রাবে ধরলে উঠতে পারবেন না কিন্তু,
প্রস্রাবে ধরলে উঠতে পারবেন না কিন্তু,
হ্যাঁ প্রস্রাবে ধরলে যাইতে পারবেন না।
প্রস্রাবে ধরলে যাইতে পারবেন না।
বসেন,
বসেন,
কথা শুনেন না, পরে কইয়া দিব যে উঠবেন, যে আমি যা কইতেছি আপনি কি এগুলো করতেছেন কিনা।
কথা শুনেন না, কইয়া দিব যে আমি যা কইতেছি আপনি কি এগুলো করতেছেন কিনা।
শোনেন মুসলমানেরা,
মুসলমানেরা,
অনেক লোক এলাকায় আছে খুব চালাক।
অনেক লোক এলাকায় আছে খুব চালাক।
শোনেন শোনেন, খুব চালাক।
শুনেন শোনেন, চালাক।
তার কাছে আপনি জায়গা জমিনের দলিল নিয়ে যাইবেন, পেসপাস বুঝতেছেন না, হে সব পেসপাস বুঝা আপনার জায়গারে বুয়া জাল দলিল বানাইয়া নিজের নামে নামজারি কইরা দলিল কইরা সাইরা আপনার রাস্তায় বসাইয়া দিব।
তার কাছে দলিল নিয়ে যাইবেন, পেসপাস বুঝতেছেন না, হে সব পেসপাস বুঝা আপনার জায়গারে বুয়া জাল দলিল বানাইয়া নিজের নামে নামজারি কইরা দলিল কইরা সাইরা আপনার রাস্তায় বসাইয়া দিব।
এগুলো আছে না?
এগুলো আছে না?
কথা কোন আছে না নাই?
আছে না নাই?
বসো বাবা।
বসো বাবা।
এমন লোক আছেন নিজের ছেলেরে সম্পত্তি বন্টন করে ঠিক মতো বন্টন করে করে দিছেন, ভাগ করে করে দিছেন, কিন্তু নিজের মেয়েরে দেন নাই।
এমন লোক আছেন ছেলের সম্পত্তি বন্টন করে ঠিক মতো বন্টন করে করে ভাগ করে করে দিছেন, নিজের মেয়েরে দেন নাই।
আছে না এগুলা?
আছে না এগুলো?
ছেলেরে দেয়, মেয়েরে, আর মেয়েরে যেটা দিব, আপনাদের নদী আছে না?
ছেলেরে দেয়, মেয়েরে, মেয়েরে যেটা দিব।
নদী কি নদীর নাম কিটা?
আপনাদের নদী আছে, নদী কি নদীর নাম?
মেঘনা নদী।
মেঘনা নদী।
ছেলেরে দে, মেয়েরে দেয় না।
দেয় না, আর মেয়েরে যদি দে ভাঙ্গা নিছে, এটা দিছে।
আর মেয়েরে যদি দে তাইলে মেঘনা নদী যেটা ভাঙ্গা নিছে এটা দিছে। আর আজকালকে ভাইরা, বাবারা, মারা মেয়েদেরকে বুঝায়, তুই স্বামীর বাড়িতে গেছস, বাবার বাড়ি থেকে সম্পত্তি নিবে কেরে?
আজকালকে ভাইরা, বাবারা, মারা মেয়েদেরকে বুঝায়, স্বামীর বাড়িতে গেছস, বাবার বাড়ি থেকে সম্পত্তি নিবে কেনে?
মাঝে মাঝে আসবে, থাকবে, খাইবে, ঘুমাইবে, তুই সম্পত্তি নিবে কেনে?
মাঝে মাঝে আসবে, থাকবে, খাইবে, ঘুমাইবে, সম্পত্তি নিবে কেনে?
এটা টাটকা শয়তান।
এটা টাটকা শয়তান।
কথা কোন কি শয়তান?
কথা কন, কি শয়তান?
টাটকা শয়তান।
টাটকা শয়তান।
যে এই ওয়াজ করে এটা অরিজিনাল শয়তান, এটা হক মাইরা খাইতে চায়, এটা হক মাইরা খাইতে চায়।
অরিজিনাল শয়তান, এটা হক মাইরা খাইতে চায়, খাইতে চায়।
মনে রাখবেন, পৃথিবীর যেই জায়গায় বাবার সম্পত্তি আছে, যেখানে ভাই পায় ওখানে বোন পায়, যেখানে ভাই পাবে ওখানে বোন পাবে।
জায়গায় বাবার সম্পত্তি আছে, ভাই পায় ওখানে বোন পায়, যেখানে ভাই পাবে ওখানে বোন পাবে, হয়তো অংশ কম পাবে পাবেই।
হয়তো অংশ কম পাবে কিন্তু পাবেই। কথা বলেন কি বলেন?
কথা বলেন কি বলেন?
আপনারা দেন না কেন বোন রে?
আপনারা দেন না কেন বোন রে?
কথা কোন আপনি, একজনে দিয়েছেন মনে হয়, দেন না কেন?
কথা কোন আপনি দিয়েছেন, দেন না কেন?
শতকরা 99 জন রে জনে বইনের সম্পত্তি দেয় না।
শতকরা 99 জনে বইনের সম্পত্তি দেয় না।
কি এর জান্নাত?
কি এর জান্নাত?
জান্নাতটারে কি ভাবছেন আপনারা?
জান্নাতটারে কি ভাবছেন আপনারা?
আল্লাহর হক হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে, বান্দার একটা হক মাফ করবে না।
আল্লাহর হক হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে, বান্দার একটা হক মাফ করবে না।
কি এর জান্নাত?
কি এর জান্নাত?
এই জন্য আল্লাহর ওয়াস্তে ঠিক মতো দিয়া দিয়েন।
এই জন্য আল্লাহর ওয়াস্তে ঠিক মতো দিয়া দিয়েন।
আর এমন কেউ আসনি ভাই এখানে যে ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, বলছে ভাই তুই মোর নামে তোর নামে সবার নামে মিলাইয়া জায়গা জমি কিন, হ্যাঁ সব নিজের নামে করে লিস।
আর এমন কেউ আসেনি ভাই এখানে, ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, বলছে ভাই তুই মোর নামে মিলাইয়া জায়গা জমি সব নিজের নামে করে লিস।
আসনি এখানে কেউ এমন?
আসেনি এখানে কেউ এমন?
হাত তুলে দেখাও যে এই কাজ আমি করছি।
তুলে দেখাও যে কাজ আমি করছি।
নাই।
নাই।
কি বালা মানুষের এলাকায় আইছি।
বালা মানুষের এলাকায় আইছি।
এই যে পাটুয়ারি বাড়ি, পাটুয়ারি বাড়ি না, পাটুয়ারি বাড়ি মসজিদ মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ করাচ্ছে, কমিটির অনেকে এখানে বসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
পাটুয়ারি বাড়ি, পাটুয়ারি বাড়ি না, পাটুয়ারি বাড়ি মসজিদ মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ করাচ্ছে, কমিটির অনেকে এখানে বসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এরা চেষ্টা করতেছে মসজিদ মাদ্রাসার জন্য, এলাকায় মসজিদও করছে, মাদ্রাসাও করছে, ভালো কাজ করার চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ।
এরা চেষ্টা করতেছে মসজিদ মাদ্রাসার জন্য, এলাকায় মসজিদও করছে, মাদ্রাসাও করছে, ভালো কাজ করার চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ।
বলেন
বলেন,
আসতে কইলেন কেন?
আসতে কইলেন।
এরপরে আপনাদেরকে তাবারুকও খাওয়াইবো কইছে, আলহামদুলিল্লাহ কন।
তাবারুকও খাওয়াইব কইছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু সমাজটা নষ্ট করতে করতে মসজিদ পর্যন্ত নষ্ট করে দিছেন।
কিন্তু সমাজটা নষ্ট করতে করতে মসজিদ পর্যন্ত নষ্ট করে দিছে।
ম্যাক্সিমাম মসজিদের খবর এক মিনিটে বইলে দিই, সব না, আপনাদের এটা তো বললাম ভালো।
ম্যাক্সিমাম মসজিদের খবর এক মিনিটে বইলে দিই, সব না, আপনাদের এটা তো বললাম ভালো।
আপনারা বৃহত্তর চাঁদপুরে খবর নেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদকুর।
ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর।
কি কুর?
কি কুর কথা বলেন?
কথা বলেন। ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদকুর, ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, এলাকার ইয়াবা ব্যবসায়ী, দান্দাবাজ, বদমাইশ, চরিত্র নষ্ট, সব খাইয়ার পরে মসজিদের দায়িত্বশীল হয়েছে।
ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাশ, এলাকার ইয়াবা বদমাশ, চরিত্র নষ্ট, সব খাইয়ার পরে মসজিদের দায়িত্ব।
এজন্য ওয়াজের অর্থ হইল ভালো হয়ে যাও।
ওয়াজের অর্থ হইল ভালো হয়ে যাও।
সবাই বলেন কি হয়ে যাও?
সবাই বলেন কি হয়ে যাও?
এই তো বুঝে ফেলাইছেন,
এই তো বুঝে ফেলাইছেন,
ওয়াজ বুঝে ফেলাইছেন।
ওয়াজ বুঝে ফেলাইছেন।
অনেক বাচ্চারা আজকালকে মসজিদে নামাজে যায়, এই সমস্ত শয়তানি নোংরামি যারা করে মাঝে মাঝে এদের চেহারার দিকে তাকাইবেন, আল্লাহ রে কইবেন, আল্লাহ তুমি একটা টাটকা শয়তান দেখাইছো,
বাচ্চারা আজকালকে মসজিদে নামাজে যায়, এই সমস্ত শয়তানি নোংরামি যারা করে মাঝে মাঝে এদের চেহারার দিকে তাকাইবেন, আল্লাহ রে কইবেন, আল্লাহ তুমি একটা টাটকা শয়তান দেখাইছো,
এর চাইতে বড় কোনো শয়তান নাই দুনিয়ায়।
এর চাইতে বড় কোনো শয়তান নাই দুনিয়ায়।
এলাকার বাচ্চারা মসজিদে, এটাই তো মনে হয় মসজিদ কোন, এই তো এইটা এটা।
এলাকার বাচ্চারা মসজিদে, এই তো
এলাকার বাচ্চারা মসজিদে নামাজে যায়, আর কিছু মুসল্লি আছে এই বাচ্চাদেরকে বাইর করে দেয়।
এলাকার বাচ্চারা মসজিদে নামাজে যায়, কিছু মুসল্লি আছে, এই বাচ্চাদেরকে বাইর করে দেয়।
সুলকা সুলকা কিটা কয়,
শুল্কা শুল্কা কি কয়?
কি কয় এটা? মানে বাচ্চারা মসজিদে গেলে বাইর করে দেয় না?
বাইর করে দেয় আছে না অনেকে?
আছে না অনেকে? আচ্ছা আপনারা আমাকে সত্য কথা বলেন, বাচ্চারা মসজিদে নামাজে গেলে বাহির করে দেন কেন?
আচ্ছা আপনারা আমাকে সত্য কথা বলেন, বাচ্চারা মসজিদে নামাজে গেলে বাহির করে দেন কেন?
কি করে এরা?
কি করে এরা?
দুষ্টামি করে।
দুষ্টামি করে।
কি দুষ্টামি করে?
কি দুষ্টামি করে?
কথা কয়, চিল্লা চিল্লি করে, মারামারি করে।
কথা কয়, চিল্লা চিল্লি করে, মারামারি করে।
আচ্ছা বুঝলাম বাচ্চারা মসজিদে গিয়ে মারামারি করে, চিল্লা চিল্লি করে, দুষ্টামি করে, দৌড়দৌড়ি করে, সব মানলাম, কিন্তু বাহির করে দিতে কইছে কেডা?
বুঝলাম বাচ্চারা মসজিদে গিয়ে মারামারি করে, চিল্লা চিল্লি করে, দুষ্টামি করে, দৌড়দৌড়ি করে, সব মানলাম, বাহির করে দিতে কইছে কেডা?
বাহির করে দেন কেন?
বাহির করে দেন কেন?
কিছু মুরব্বী আছে মসজিদে গিয়ে কয়, এ বাচ্চা, তোর বাপরে জীবনে মসজিদে দেখলাম না, তোর দাদাও তো মসজিদের আশেপাশে জিন্দিগিতে আইলো না, তুই আবার কোন দিনে নামাজি হইলে?
বাচ্চা, বাপরে জীবনে মসজিদে দেখলাম না, দাদাও তো মসজিদের আশেপাশে জিন্দেগিতে আইলো না, তুই আবার কোন দিনে নামাজি হইলে?
যা পিছনে যা।
যা পিছনে যা।
একজন গিয়া কয় এক কাতার যা, গেছে বাচ্চা এক কাতার পিছনে।
একজন গিয়া কয় এক কাতার যা, গেছে বাচ্চা এক কাতার পিছনে।
আরেকজন গিয়া কয় বাচ্চা আরেক কাতার যা, বাচ্চা গেছে গা আরেক কাতার পিছনে।
আরেকজন গিয়া কয় বাচ্চা আরেক কাতার যা, বাচ্চা গেছে আরেক কাতার পিছনে।
আরেকজন গিয়া কয় বাচ্চা আরেক কাতার যা, বাচ্চা যাইতে যাইতে গেছে গা মসজিদের বারান্দায়।
আরেকজন গিয়া কয় বাচ্চা আরেক কাতার যা, বাচ্চা যাইতে যাইতে গেছে মসজিদের বারান্দায়।
কয় দূর, আসছিলাম সবার আগে মসজিদে, বাইর করে দিছে, আর শয়তান ঢুকিয়া গেছে গা মসজিদে।
দূর আসছিলাম সবার আগে মসজিদে, বাইর করে দিছে, আর শয়তান ঢুকে গেছে গা মসজিদে।
কি ঢুকছে?
কি ঢুকছে?
শয়তান।
শয়তান।
বাচ্চা বাইর করে দেয়।
বাচ্চা বাইর করে দেয়।
আরো কিছু আল্লাহর ওলি আছে এলাকায়, আজ রাগ কইরেন না আমার উপরে, বইলা দিতেছি কিন্তু।
আরো কিছু আল্লাহর ওলি আছে এলাকায়, রাগ কইরেন না আমার উপরে, বইলা দিতেছি কিন্তু।
জুম্মার নামাজে আগে যায় না, মসজিদ যখন বইরা যায় ইমাম সাহেব খুতবা শুরু করব, সবার শেষে যায়, এরপরে বগলতলায় জুতা নিয়া এটা করতে করতে এরা ধাক্কা দিয়ে এদিকে, এরা ধাক্কা দিয়ে এদিকে, ধাক্কায় ধাক্কায় সামনে জায়গা।
জুম্মার নামাজে আগে যায় না, মসজিদ যখন বইরা যায় ইমাম সাহেব শুরু করব, সবার শেষে যায়, এরপরে বগলতলায় জুতা নিয়া এরা ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে দিকে, ধাক্কায় ধাক্কায় সামনে যায়।
কথা কন না কেন?
কথা বলে আসেনি, ওগুলো আসেনি,
আসেনি ওগুলো, আসেনি? সবার পিছে আসে, ধাক্কায় সবার আগে জায়গা।
আসে সবার আগে যায়।
আল্লাহ রসুল বলছেন এটা শয়তান, এর কাপড়টাই না ধরো,
আল্লাহ রসুল শয়তান, কাপড়টাই না ধরো,
এর কাপড়টাই না ধরো, যাইতে দিও না, এটা শয়তান।
এটা শয়তান, আগে গিয়ে আগে নষ্ট করে ফেলাইব, আগে যাইব সালাম ফিরে আবার বাইরে যাইব।
আগে গিয়ে আগে নষ্ট করে ফেলাইবো। কেন আগে যাইবো আর সালাম ফিরে আবার বাইরে যাইব। ঠিক কিনা জোরে বলেন?
বলেন,
সবার পিছে আইছে, এবার আগে যাচ্ছে, আবার সালাম ফিরে আবার যাইব বাড়ি।
যাচ্ছে, আবার সালাম ফিরে আবার যাইব বাড়ি।
আল্লাহ রসুল বলছে এটা শয়তান, এগুলা কইরেন না।
কইরেন না,
এরপরে বাচ্চাদেরকে বাইর করে দিয়েন না।
এরপরে বাচ্চাদেরকে বাইর করে দিয়েন না।
অমুরব্বী বাবা, আপনার এলাকার 8-10 বছরের বাচ্চা মসজিদে নামাজে যায়, আপনি তাকে বাইর করে দেন চিল্লানোর অপরাধে।
ও মুরব্বী বাবা, আপনার এলাকার 8-10 বছরের বাচ্চা মসজিদে নামাজে যায়, আপনি তাকে বাইর করে দেন চিল্লানোর অপরাধে।
অথচ আপনার যখন 8-10 বছর বয়স ছিল, আপনি তো মসজিদে নামাজে যান নাই, আপনি গিয়েছেন যাত্রা গানে, সিনেমা দেখতে, ল্যাংটার মাজারে।
ছিল, নাই, আপনি
ঠিক কিনা জোরে বলেন? মসজিদে যান নাই। আজকে ছোট ছোট বাচ্চাদেরকে বাইর করে দেন।
বাচ্চাদেরকে বাইর করে দেন।
অথচ যেই দিন মসজিদে তাবারুক দেয়, কোন তাবারুক দেয় না মাঝে মাঝে মসজিদে, যেই দিন দেখবেন মসজিদে তাবারুক দেয়, এই দিন এই মাত্র বউ যেটারে ডাউনলোড করছে, এই মাত্র প্রোডাকশন দিছে, দুনিয়া সাপ্লাই দিছে, সেটারে কুলে লইয়া জায়গা গিয়া আমার আর এক প্যাকেট দেয়, ওই যে আরেকটা লইয়া আইছি।
অথচ যেই দিন মসজিদে তাবারুক দেয়, তাবারুক দেয় না মাঝে মাঝে মসজিদে, যেই দিন দেখবেন মসজিদে তাবারুক দেয়, এই দিন এই মাত্র বউ যেটারে ডাউনলোড করছে, এই মাত্র প্রোডাকশন দিছে, দুনিয়া সাপ্লাই দিছে, এটারে কুলে লইয়া জায়গা একটা লইয়া আইছে।
কথা কন না কেন?
কথা বল না, এই দিন যাও কেমন?
সেই দিন যাও কেমনে?